আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কি কি আছে দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তাহলে ভিডিও দেখতে থাকেন।
কি রান্না হচ্ছে?
ফুলকপি ভাজি, এই যে ফুলকি দিয়ে ফুলকি দিয়ে ফুলকপি ভাজি, আর এখানে রান্না হচ্ছে লাউ শাক ভাজি। সিদ্ধ করছি লাউ শাক ভাজিটা। লাউ শাক ভাজি কার কার পছন্দ? লাউ শাক, কচু শাক যেটাই বলেন, মিষ্টি কুমড়া ভাজি না, এটা লাউ শাক আর কি, লাউ শাক শাক ভাজি করছি। এগুলো সব রসুন সিদ্ধ করে তারপর রান্না করবো। রেখে দিচ্ছি, কারণ একটু আছে। আর এখানে দেখুন পাতলা ডাল হয়ে গিয়েছে আমার। এই পাতলা ডালটা ওরা অনেক পছন্দ করে। পছন্দ না তোমার?
অনেক পছন্দ পাতলা ডাল। তো পাতলা ডাল, পাতলা ডাল ছাড়া আমাদের হয় না। পাতলা ডাল ছাড়া আমি ভাত খেতে পারবো না। এক বেলা হইলেও মানে পাতলা ডাল খেতে হবে।
আর এই যে সালাদ বানিয়েছি, ভাত দিয়ে খাবে এই সালাদটা। আর সাথে আছে এই আস্ত রসুন দিয়ে হাঁসের রেসিপি বানাবো। হাঁসের মাংস আস্ত রসুন চুইঝাল দিয়ে এই যে হাঁসের মাংসটা রান্না করবো। এই রান্না বান্না তারপর থেকে দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আমি আমার মতো করে রান্না করি, কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর গ্যাসটা এমন তো কম, এখন একটু বেড়েছে, এতক্ষণ গ্যাস ছিলই না আমার।
সকাল থেকে গ্যাস থাকি না। এখন কয়টা বাজে? এখন বাজে আড়াইটা না তিনটা?
তিনটা বাজে না, আড়াইটা বাজে।
আড়াইটা বাজে।
এই এই চুলার মধ্যে দিয়ে রাখতে রাখতে শাক ভাজি করতে করতে ডালটা হতে হতে আজকে আমার দেরি হয়ে গেলো। কেমন দেরি হয়েছে? এই যে গ্যাসের জন্য। মানে কিন্তু আমার দুইটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, ঘর বাড়ি পরিষ্কার হয়ে যায়, কিন্তু আজকে দুইটা।
দশ দশ না পাঁচ বাজে, আড়াইটার কাছাকাছি হয়ে গেছে। কি করুন বলো, গ্যাসের চুলার জন্যই তো রান্না। ভাত হয়ে গেছে, দেখে ভাত দেখুন, ভাতও কমপ্লিট। কিন্তু ভাজি আর শাকটা বাগার দিয়ে ওরা খেয়ে ফেলবে, সালাদ দিয়ে। দুপুরে আজকে এই খাবে, রাতে হাঁসের মাংস খাবে। আমি রাতে হাঁসের মাংস দিয়ে ঝোল দিয়ে রুটিটা খাবো, পাউরুটিটা খাবো, আর ভাত দিয়ে খাবো। এই রান্না বান্না করলাম, আর কিছু রান্না বান্না করিনি। এই ভাজি হইলে রায়নের পছন্দ, আর আমার একটু ভাজি হইলে আমার ভাত পুরা ভাত আমি খেয়ে ফেলবো, আর কিছু লাগবে না। ভাজি আর শাক, সাথে বোমা মরিচ আছে, সালাদ আছে। এই ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, সন্ধ্যার পরে পরিবেশটা দেখুন কি ঝলমল করছে বাইরের পরিবেশটা, তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে তো ভালো লাগছে তাই না ভিউয়ার্স? আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এখন অনেকেই আমাকে কমেন্ট করে, ভালোবাসার কমেন্ট করে, ভালো লাগে আমার কাছে। আমাকে এভাবেই কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমার কাছে ভালো লাগবে।
ভিউয়ার্স দেখুন, সন্ধ্যার মধ্যে রাজকীয় খাবার, দেশি হাঁস দিয়ে আস্ত মানে রেসিপি রান্না করা হয়েছে আস্ত রসুন দিয়ে দেশি হাঁসের ঝাল ভুনা।
ঝাল বোনা
এই রেসিপিটা দেখতে হলে রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে চোখ রাখবেন।
সন্ধ্যার নাস্তা আর আমার রাতের ডিনার, ওদের সন্ধ্যার পরে নাস্তা।
চিতই পিঠা দিয়ে খাবো। হুম,
দেখতে কেমন হয়েছে কমেন্ট করবেন।
দাও, সার্ভ করো মা।
তুমি সার্ভ করে নাও।
না না তুমি দাও। হ্যাঁ, একটা রসুন দিও, আমি রসুন ইয়া দিয়ে খাবো। এখন ইয়াম্মি একটা খাবার, অসাধারণ অসাধারণ শীতের মধ্যে।
ইয়াম্মি মানে ইয়াম্মি না, ঝোল আর আছে, এখন রেসিপি করছি তো,
হ্যাঁ, হালকা করে দাও, খেয়ে নিই তারপরে। আচ্ছা আমার হয়েছে, আমি হয়েছে, এত দিও না ঝোল, খেয়ে নিই আবার নিই।
তুমি খাও, খায়া দেখো,
আমি একটা চিতই পিঠা দিয়ে টেস্ট করে আপনাদের দেখাই।
খাও।
বিসমিল্লাহ।
রান্না আসো, তোমাকে দিই।
দেখুন রায়ানকে দিচ্ছে, আমি খেয়ে দেখাই। রসুনটা ভাঙি, রসুনটা কি গলেছে? হ্যাঁ, একদম সফটলি গলে গেছে। দেখুন ভিউয়ার্স, একদম গলে গেছে, একদম নরম, সফটি সফটি, দেখতে খুবই লোভনীয়, অনেক ইয়াম্মি।
রায়নাটা দেখাও, রায়নাটা দেখাও, খাচ্ছে।
এই যে রায়ানের প্লেট,
খাও, তোমার চিঠি পিঠা নাও।
যে আমার প্লেট, পাপার প্লেট এখন সার্ভ করছে। পাপা দেখতে কেমন হয়েছে তরকারিটা?
অসাধারণ, লোভনীয় অনেক।
পুরা বাইরের মতো, বাইরে মানে ফেল।
বাইরে তো মানে কোনো মতো রান্না করে খানা করা যায়, কিন্তু
এই তোমার পাপার একটা রসুন দিলাম,
হ্যাঁ
এই এই রান্না হচ্ছে সে রান্নার সাথে কোনোভাবে ম্যাচ হবে না ঘরে।
না খায়া বলো কেমন হয়েছে।
খেয়ে দেখো তো, বলো কিরকম।
না রসুনটা ভেঙে খায়া দেখো, খাও বিসমিল্লাহ করে খায়া দেখো কেমন।
আমি আমি শুরু করছি। বিসমিল্লাহ বারকাতুল্লাহ। হ্যাঁ আমি রসুন ভেঙে নিয়েছি।
ঝোল নিও, ঝোল আছে আর পাতিলের মধ্যে ঝোল আছে।
হুম, অনেক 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 টেস্ট, একদম এত মজা, হুম,
সত্যি বলতেছ নাকি মজা? দেখো এই যে কত ঝোল দেখেছ, কি করলাম
এত টেস্ট, মানে অনেক।
রান্না করলাম। সত্যি টেস্ট রিন্তি?
সত্যি আমি মিথ্যা কথা বলি, আমি না খেলে তো দেখুন আমি কোনো জিনিস আমার যেটা না ভাল লাগবে আমি তো খাবোই না।
বিসমিল্লাহ আলা।
তুমি না মা, তুমি অবশ্য পড়ো।
হ্যাঁ বসি আমি চাটা, সন্ধ্যা চাটা বসাইছি তো, চাটাই করে।
হ্যাঁ এত মজা হয়েছে, আর রসুনটা মা এত ফ্লেভারফুল হয়েছে,
হ্যাঁ হইব তো, ভালো মতো ভাইজা নিছি না।
অনেক ফ্লেভারফুল আর অনেক সুন্দর, একদম গলে
রান্নাটা দেখে রান্নাটা দেখে
হুম
গেছে রসুন। এক রায়ানকে রসুন দাওনি, রায়ান রসুন খেয়ে দেখো একটু,
হুম, অনেক স্পাইসি, অনেক টেস্ট,
খালি খেয়ে দেখো, অনেক ফ্লেভারফুল, অনেক।
সত্যি মজা।
অনেক মজা হয়েছে,
রসুনটা না মাংসের মতো হয়ে গেছে, অনেক টেস্ট,
তোমরা তো না মাংস রসুনটা এমন মজা লাগবো তো, আপনারা করলে দেখেন রসুনটা ভাত দিয়ে খাবা বেশি ভালো লাগবে।
অনেক স্পাইসি।
আমার অনেক ভাল লাগলো।
মনে করবেন কি অনেক টেস্ট। আমি তো মাংস মাংস খাবো না,
আমি কিন্তু রসুন এরকম খাই না, বাট না যখন মা রান্না করতেছিল না দেখি আমার অনেক খেতে মন চাচ্ছিল, আমি ভাবলাম একবার ট্রাই করি, তারপরে খেয়ে বললাম আসলে অনেক টেস্ট।
এই যে নিচ্ছি, আমিও খাই
হুম, অনেক
হুম সুপার,
বিসমিল্লাহ করে। ভালো বিসমিল্লাহ।
অনেক অপূর্ব,
অনেক মজা,
খালি মজা বললে ভুল হবে, অসাধারণ টেস্ট একটু অতুলনীয়।
এত টেস্ট, এত টেস্ট।
আমাদের নতুন বছরের ভিডিওগুলো দেখেছি কিনা বলে দাও,
হুম, আমাদের পুরোনো নতুন বছরে যে ভিডিওগুলো দিয়েছি, নতুন বছর হ্যাপি নিউ ইয়ারের দিন আমরা ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, সে ভিডিও যারা যারা না দেখেছেন তারা দেখে নেবেন।
দেখে নেবেন। পঁচিশ দুই হাজার পঁচিশ এখন চলতেছে না রিন্তি?
হ্যাঁ দুই হাজার পঁচিশ চলছে, দুই হাজার পঁচিশে আমরা গরম গরম ঝাল ঝাল
চিতই পিঠা।
বিকালে নাস্তায়
হাঁস ভুনা দিয়ে আমরা চিতই পিঠা খাচ্ছি
আপনারা কে কেমন খাচ্ছেন, বাইরে থেকে কিনা খান আপনারা, কিন্তু যদি ঘরেই তৈরি করা যায় তাহলে কি।
ফ্যামিলির সাথে।
আমি আমার পরিবারের জন্য তৈরি করছি।
অস্থির একটা খাবার,
অসাধারণ,
কিন্তু
অনেক অনেক
আমাদের
আমার সত্যি
মজা।
আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মজা না। আর আমি এরকম করে আমার পরিবারের জন্য তৈরি করি, এগুলো স্মৃতি হয়ে থাকবে।
হুম হুম, অনেক মজা।
আমি মরে গেলে পোলাপানরা বলবো আমার পছন্দ লাগে, আমার ভালো লাগে, পরিবারের জন্য তৈরি করতে, আগে সবার জন্য তৈরি করতাম।
হুম, এত মজা,
সুপার,
ভালো লাগে?
অনেক, মানে বলে বোঝা অনেক অনেক মজা।
অনেক মজা।
অনেক অসাধারণ হয়েছে।
তাহলে খাও, আর আমরাও খাওয়া দাওয়া করি। ভিউয়ার্স আপনারা দেখুন তরকারিটা দেখুন, দেখতে অনেকই আমি। তাহলে আমরা খাওয়া দাওয়া করি, আজকের মতো বিদায়, সন্ধ্যার মধ্যে বিদায় নিলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউবকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখবেন। আল্লাহ হাফেজ।
হুম, তুমি মা মুখে দাও, তুমি তো মুখেই দাও না,
আমি মুখে দিলাম তো একটু, এই যে
তাহলে আল্লাহ হাফেজ,
দিছো?
বললাম না, হ্যাঁ অনেক
আল্লাহ আল্লাহ হাফেজ।
ও অনেক টেস্ট হয়েছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।